আসসালামু আলাইকুম বন্ধুরা, অনিমিতা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডসের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের মাঝে নতুন একটি প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। হাফ সিল্ক শাড়ির উপরে সুন্দর একটি কাজ। দেখুন, এটি শাড়ির আঁচলের পোষণ, এটা শাড়ির জমিন, এটা কুচির অংশটা। বন্ধুরা, আমার এই কাজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আমার ফেসবুকে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দারাজ থেকে চাইলে আপনারা পণ্যটি নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।